নমস্কার বন্ধুরা, বলছে বাংলায় স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার ময়দানে। আপনারা দেখতে পাচ্ছেন কেন রয়েছি। ফুটবল ভারতীয় স্পোর্টসে অন্যতম দীর্ঘ প্রাচীন সময় থেকে ফুটবলের যে ক্রেজ রয়েছে, সেই ফুটবলকে কেন্দ্র করে কিন্তু বেশ বিতর্ক সামনে চলে এসেছে, বিশেষ করে refereeing নিয়ে। সেই রেফারিংয়ের ভুল ভ্রান্তি বা সঠিক কিছু আছে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আলোকপাত করব। আমরা চলে এসেছি ময়দানের রেফারি টেন্টে এবং সেখানে আমরা পেয়ে গেছি প্রাক্তন ফিফা রেফারি তথা আইএফের ডেপুটি চেয়ারম্যান চিত্ত দাস মজুমদারকে। আমরা তার কাছ থেকে শুনে নেব এই বিষয়ে তিনি কি বলেন, তার মূল্যবান মতামত আমরা শুনবো, আপনারা সাথে থাকবেন। আচ্ছা, যথারীতি আমরা যেটা বললাম একটু আগেই, আমরা কিন্তু পেয়ে গেছি চিত্ত দাস মজুমদার, প্রাক্তন রেফারি এবং বেশ সুনামের সাথে বহু ম্যাচ খেলিয়েছে ভারতীয় ফুটবলে। চিত্ত দাস বাবুকে বলছে বাংলায় স্বাগত।
ধন্যবাদ এই অনুষ্ঠানে আপনার আসার জন্য। আপনাদের ফুটবল সম্বন্ধে জানতে চাইছি, নিশ্চয়ই বলবো, আমার যতটা নলেজ আছে। যে প্রশ্নটা করুন আমি চেষ্টা করবো আপনার উত্তরটা দিতে।
আচ্ছা, চিত্তবাবু কিন্তু আইএফের আপনি একটি পদেও রয়েছেন, আপনি ডেপুটি চেয়ারম্যান রেফারির কমিটির এবং যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। আমরা আলোচনার শুরুতে আপনার কাছে জানতে চাইব, ভারতীয় ফুটবলে আইএসএল সর্বোচ্চ পর্যায়ের ফুটবলটা ভারতীয় ফুটবলে খেলা হয় এবং আইএসএলের ম্যাচ পরিচালনা নিয়ে বেশ প্রশ্ন উঠেছে বেশ কিছু। এই বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাইবো, কিভাবে দেখছেন ভারতীয় ফুটবলের এই ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মানে গোয়া বা বেঙ্গালুরু, বিভিন্ন যে দলগুলো খেলছে, এই দলগুলো খেলার ক্ষেত্রে refereeing নিয়ে, ম্যাচ পরিচালনা নিয়ে আপনি কি চোখে দেখছেন refereeing?
এবছরের রেফারিংটা দেখুন, প্রথম একটা কথা বলি, আমরা শুধু সব খেলা দেখতে পারি না বা দেখা যায় না বা আমাদের সব টিভিতে ফোরকাস্ট হয় না। কলকাতার টিমরা খেললে তখন ফোরকাস্ট হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে এবছরে আমার মনে হচ্ছে না রেফারির ল্যাপসেসটা বেশি করে চোখে পড়ছে, আমার ফার্স্ট পয়েন্ট। আর এই ল্যাপসটা কিন্তু এর আগেও অনেক খেলিয়েছে, তখন অতটা মনে পড়েনি। আর এআইএফএফ একটা প্রথম বলেছিল যে ক্রুশিয়াল ম্যাচে আমরা এআইএফএফ বাইরে থেকে কিছু রেফারি আনবে, এএফসি প্যানেল যে এলিট রেফারি আছে ফিফা তাতে আনবে। কিন্তু এবছর কিন্তু আমি এখনও দেখলাম না কোনো ফিফা বাইরে কোনো রেফারি এসে ম্যাচ খেলালো, এবং যার জন্য আমাদের ইন্ডিয়ার একই রেফারি উপরে ডিপেন্ড করতে হচ্ছে। আজকে যে খেলালো কালকে সে একই ম্যাচ খেলাচ্ছে, ভুল হতেও পারে। এবং তার জন্য প্রথম যেটা আপনি বলে, আমার মনে হচ্ছে এই মুহূর্তে ভারতবর্ষের ফুটবলে ভারটা খুব এসেন্সিয়াল। আজকে যদি ভারটা না ইমপ্লিমেন্ট করা যায়, দিনের পর দিন এই জিনিস চলতে থাকবে।
আচ্ছা, এই refereeing নিয়ে যখন কথা উঠছেই, আমরা গত বড় match derby Mohun Bagan East Bengal match হলো, যেই ম্যাচটাতে দেখা গেল যে একটি পেনাল্টির আবেদন করেছে, সেটা দেওয়া হয়নি। আপনার কি মনে হয় ওটা পেনাল্টি হলে হতে পারতো?
দেখুন, এটা ডেসক্রিপশন পুরোটা রেফারির উপরে। এখন রেফারি হয়তো খুব ক্লোজ থেকে, আপনিও দেখেছেন টিভি মোশন দেখবেন, খুব ক্লোজ থেকে হ্যান্ডবলটা হয়েছে, হয়তো রেফারি দেখেছে কি দেখেনি আমার মনে নেই। আর ওর কাছে যদি অ্যাসিস্ট্যান্ট রেফারি দেখে, এখন আগেকার দিনে কমিউনিকেশন সিস্টেম ছিল না। আমাদের সময় আমরা যখন খেলেছি আমরা থার্ড আইটি ইমপ্লিমেন্ট করতাম, এরাতে কিন্তু এখন কমিউনিকেশন ডিভাইস দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখবেন রেফারিদের কানে, অ্যাসিস্ট্যান্ট রেফারিদের কানে থাকে এবং ফোর্থ অফিসিয়ালদের কানে থাকে। তা সত্ত্বেও এদের এই ভুলটা হচ্ছে বলেই আমার খুব চিন্তা যে কী করে রেকটিফাই করা যাবে। আর সেই জন্য বারবার করে বলছি এই মুহূর্তে ভার দরকার। আজকে যদি ভার থাকতো এবং এই ভারের ইমপ্লিমেন্ট যদি ফিফথ যে রেফারি থাকবে সে নিশ্চয়ই ওরা ট্যালি করে দেখে নিতে পারতো, যেটা ওয়ার্ল্ড কাপে করেছে। তাহলে এই যে ডিসপিউটগুলো হতো না, এতে রেফারিগুলো বেঁচে যেত। ধরুন রেফারি হয়তো কারেক্ট দিয়েছে, লোকে পাবলিকের চোখে সেটা হয়তো ঠিক না, ও যদি ভুল দিয়ে থাকলে সেটাও প্রকাশ হতো, তাহলে আমরা এই ভারের মারফতে ওর রেকটিফাইটা ধরতে পারতাম। আমার মতে এই মুহূর্তে যদি ভারতবর্ষের ফুটবলে রেফারিংয়ের উপরে যে কিছু করতে হয়, ফার্স্ট ভারকে তোমাকে আনতেই হবে। আমি বলছি না রেফারি স্ট্যান্ডার্ড খারাপ, রেফারি নিশ্চয়ই ভালো, নাহলে এত বড় আইএসএল টুর্নামেন্ট খেলাচ্ছে কী করে? কিন্তু হ্যাঁ বলুন।
আর একটা কথা, যে কথাটা একটি অন্যতম বড় দল ইস্টবেঙ্গল, সেই ইস্টবেঙ্গলের পক্ষ থেকে বিগত বেশ কিছু ম্যাচ, যেমন আমি বলতে পারি হায়দ্রাবাদের সাথে ইস্টবেঙ্গলের ম্যাচ, মানে আগের আগের ম্যাচ ইস্টবেঙ্গলের হায়দ্রাবাদের সাথে হয়েছে। হায়দ্রাবাদ এফসির গোলকিপার অমরিন্দর সিং, দেশের অন্যতম স্বনামধন্য গোলকিপার অমরিন্দর একটি সেভ করার সময় ক্লেটন সিলভার সাথে তার মুখোমুখি ক্ল্যাশ হয় এবং সে যেভাবে সে সেভ করার সময় পাটা যেভাবে তার বুকে সেটা লাগে, সেই নিয়ে বিতর্কে ঝড় ওঠে। এবং সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে এক্ষেত্রেও ইস্টবেঙ্গল পেনাল্টিটা পেতে পারত?
আমার দেখুন এখানে 50-50 ব্যাপার আছে, কিন্তু আমার রেফারি হয়তো ক্লোজ ছিল, যদি ওর বডি কন্ট্যাক্ট হয়ে থাকে এবং যদি মোটিভেশন থাকে ওকে মারার, তাহলে ওখানে পেনাল্টি হতে পারতো, রেড কার্ড হতে পারতো, যেটা জুনিয়র হয়েছিল। আজকে জুনিয়র চলে গেছে কিন্তু এই একটাই কারণে। এইখানটা কিন্তু রেফারিকে কসাস হতে হবে। বক্সের ভিতরে একটা গোলকিপার বেরিয়ে এসে একটা যেভাবে বুকের উপরে পা রেখেছে, দারুণ ডেঞ্জার ব্যাপার। কিন্তু জানি না রেফারি কি দেখলো কি দেখলো না, আমি জানি না। অ্যাসিস্ট্যান্ট রেফারি পাশে দাঁড়িয়েছিল, সেও কিছু বললো না। আমার জানি না এরপরে রেফারিজ কমিটি যারা আছেন এআইএফএফ তারা নিশ্চয়ই দেখবেন এবং তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত এই রেফারি পরবর্তী পোস্টিং পাবে কি পাবে না।
বিগত বেশ কিছু ম্যাচে মোহনবাগানও কিন্তু বাজে রেফারিংয়ের সিদ্ধান্তে তারাও সাফার করেছে, ইস্টবেঙ্গল সাফার করেছে। ইস্টবেঙ্গলের কোচেরা কিন্তু কোচ বা অফিসিয়াল যারা রয়েছেন তারা কিন্তু রেফারি এবং AIFF এর উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছে। ইস্টবেঙ্গলকে ছোট টিম হিসাবে ট্রিট করা হচ্ছে। আপনারা তো আপনাদের সময় বিভিন্ন ফুটবল ম্যাচ খেলিয়েছেন, তখন কলকাতার সুপার ডিভিশন ফুটবল লিগ হোক বা অন্যান্য খেলা, সেক্ষেত্রে বড় দলগুলো ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কিছু কিছু ক্ষেত্রে বড় টিম হিসেবে মানে সাপোর্ট পেত বলে অভিযোগ আছে। হ্যাঁ, তো এখন কি মনে হয় ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যেহেতু অধিকাংশ ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সিদ্ধান্তগুলো যায় বলে অভিযোগ তাদের কর্মকর্তাদের, তারা বলছে ইস্টবেঙ্গলকে ছোট দল হিসাবে ট্রিট করা হচ্ছে, তাই তাদের বিরুদ্ধে এই ধরনের সিদ্ধান্তগুলো রেফারিরা নিচ্ছে। রেফারিদের লয়্যালটি নিয়ে ইস্টবেঙ্গল প্রশ্ন তুলছে। কি মনে হয় যে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়াটা সাধারণভাবে সাধারণ চোখেই দেখা যায়, নাকি কোনো রকমভাবে প্রশ্নচিহ্নের অবকাশ রয়েছে বলে আপনার মনে হয়?
না, আমি ISL যখন খেলছি ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, জামশেদপুর, গোয়া যারাই খেলছে, আমার মনে হয় না কেউ ছোটো টিম। এখানে সবাই নেক টু ফাইট করছে। হয়তো ইস্টবেঙ্গল টিমে গোল পাচ্ছে না, কিছু কিছু খেলা ইস্টবেঙ্গল এগেনস্টে কিছু ডিসিশন গেছে যেগুলো আমরা বাইরে থেকে পাবলিক হিসেবে যেগুলো দেখেছি হয়তো লোকে সেটা মেনে নিয়েছে, বাজে ডিসিশন হচ্ছে। এই ক্ষেত্রে তো বারবার ওই একটা কারণে বলছি, কিছু কিছু ক্ষেত্রে ভারকে এইখানে কিন্তু এই জায়গাটা দেখুন, একটা কথা বলি, ছোট টিম ইস্টবেঙ্গলকে ভাবার কোনো কারণই থাকতে পারে না। একটা টপ ক্লাস টিম ইন্ডিয়ার, কত বড় টুর্নামেন্ট এই ক্লাবটার পকেটে আছে। মোহনবাগান বল, কত বড় টিম, I league ISL সব খেলেছে। এদের ছোট টিম করে ভাবাটা আমার মুখ্যামি। আমার কেউ যদি ভেবে থাকে তার ভুল ধারণা। আর রেফারিরা খেলতে নামে, মাঠে যখন নামে নিশ্চয়ই আমার তো মনে হয় কোনো রেফারি ভাবাই উচিত না কে ছোট কে বড় টিম। এটা আমার মনে হয় না ইস্টবেঙ্গলকে ছোট টিম বলে কিছু কিছু জায়গায় ডিসিশন গেছে হয়তো, আমার মনে হয় না ইস্টবেঙ্গলকে ছোট টিম ভাবছে কেউ।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি তো IFA এর একটি বড় জায়গাতে রয়েছেন এবং আপনারা কি পরবর্তীকালে বা খুব সাম্প্রতিক সময়ে AIFF-কে কল্যাণ চৌবে যিনি প্রেসিডেন্ট রয়েছেন, তিনিও তো কলকাতার ফুটবল খেলে বা বিভিন্ন বড় দলে খেলেই সুনামের সাথে একটা জায়গায় গেছিলেন। তো সেই কল্যাণ চৌবেকে যিনি এখন প্রেসিডেন্ট, তার মারফত বা তাকে কি আপনারা কোনো সুপারিশ করতে চাইছেন বা করেছেন যে ভারতীয় ফুটবলে ভারের আসার প্রয়োজনীয়তা আছে?
দেখুন, এই ব্যাপারটা পুরোটা আইএফএর উপরে। আমরা তো এবছরে প্রিমিয়ার লিগে আমি আইএফএ সিরিজে কথা বলেছি, চেষ্টা করছি কিছু কিছু জায়গায় ভার রাখার চেষ্টা, কিন্তু খুব আমি আমার যা ধারণা আপনাকে বলি দাদা, যে ভার কিন্তু খুব কস্টলি ব্যাপার, খুব টেকনো AIFF করতে পারছে না, আইএফএ কী করবে? আমার মনে হয় আইএফএ যদি চেষ্টা করছে, এই আমার মনে হয়, জানি না জয় দত্ত এফএনসিয়ান ছেলে সেক্রেটারি, ও চেষ্টা করছে এই একটা জিনিস করার জন্য। আমাদের কাছে ইনডাইরেক্ট একটা কথা বলেও ফেলেছিল। আমি চেষ্টা করব যাতে বড় ম্যাচগুলো যাতে ভার আনার ইমপ্লিমেন্ট করা যায়। ভার করতে হলে একটা পুরো স্টেডিয়ামকে আপনার টেকনোলজিতে করতে হবে, অত সোজা না। তাহলে এএফএফ করে ফেলতে পারতো, অনেক কস্টলি ব্যাপার। এআইএফএফ পথ দেখাক, আমার মনে হয় নিশ্চয়ই আইএফএও করবে। এবং আমরা তো নিশ্চয়ই, আমরা যারা ওইখানে আছি আমরা তো বলবোই তুমি চেষ্টা করো যাতে ভারটা ইমপ্লিমেন্ট করা যায়, যাতে আমাদের বাংলার ফুটবলে এবং আমরা যারা ফুটবল খেলি বা আমাদের রেফারিদের পক্ষে দারুণ সুবিধা হবে। ফট করে বলবে রেফারি ভুল দিয়েছে, আমি দেখলাম সত্যি দিয়েছে। দেখুন আমাদের সামাজিক, আমরা কলকাতার এআইএফএফে কী হয়, বাইরে রেফারি খেলায় বাইরে ফ্লাইটে চলে যায়, কিন্তু আমাদের কলকাতার ছেলেদের কলকাতার ভিতরে থাকতে হবে। যে পাড়ায় খেলা হচ্ছে, আপনি হয়তো একদিন ইস্টবেঙ্গলের ম্যাচ খেলালেন, আপনি হয়তো মোহনবাগান সাপোর্টার, ইস্টবেঙ্গলের মাঠে পাড়ায় থাকলেন, আপনাকে দুটো কথা শুনতে হবে। ওই সব অ্যাভয়েড করার জন্য আমার মনে হয় এই মুহূর্তে ভারটা ইমপ্লিমেন্ট করা খুব হার্ড, খুব নেসেসারি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা শুনে নিলেন Chitta das majumder, প্রাক্তন রেফারি এবং এক্স ফিফা রেফারি, তার সাথে তো অবশ্যই আইএফের ডেপুটি চেয়ারম্যান রেফারি কমিটির, তার বক্তব্য শুনলেন। তিনি কিন্তু জোরের সাথে দাবি জানালেন যে ভারতীয় ফুটবল বা বাংলা ফুটবলে এই মুহূর্তে যেভাবে refereeing নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে, সেটা নিরসনের জন্য ভারের অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে থাকলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আগামী দিন কোনো নতুন কোনো টপিক নিয়ে আমরা আসবো, সাথে থাকবেন।